দ্বীপদেশ না হলেও নদীমাতৃক বাংলাদেশের আঙিনার চরগুলো এই অভিজ্ঞতার ষোলো আনাই পূরণ করতে পারে। আজকের আয়োজনে থাকছে সেরকম একটি অকৃত্রিম জায়গা নিঝুম দ্বীপ ভ্রমণের নানা দিক নিয়ে আলোচনা করব পুরো ভিডিও জুড়ে। আশা করছি আপনারা আমার সঙ্গে থাকবেন। বাংলাদেশের হাতিয়া উপজেলার একটি ছোট্ট দ্বীপ, যা চট্টগ্রাম বিভাগের নোয়াখালী জেলার অন্তর্গত। নিঝুম দ্বীপ পূর্বে চর ওসমান নামে পরিচিত ছিল। এটি মেঘনা নদীর মোহনায় বঙ্গোপসাগরের বুকে জেগে ওঠা একটি বিশাল চর। মূল ভূখণ্ডের হাতিয়া উপজেলা সদর থেকে বারো কিলোমিটার দক্ষিণ পশ্চিমে এই দ্বীপের অবস্থান। এটি একক কোনো দ্বীপ নয়, বরং চার পাঁচটি ছোট ছোট চর নিয়ে এই দ্বীপ গঠিত। আপনি যদি নিঝুম দ্বীপ যাওয়ার ইচ্ছা পোষণ করেন তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। নিঝুম দ্বীপ কিভাবে যাবেন, এই দ্বীপে কোথায় থাকবেন এবং কোথায় খাবেন, কি খাবেন, এসব বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। বন্ধুরা, তাহলে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক নিঝুম দ্বীপ সম্পর্কে। নিঝুম দ্বীপের নামকরণ। উসমান নামের একজন বাথানিয়া তার মহিষের বাথান নিয়ে প্রথম নিঝুম দ্বীপে বসত করেন। তখন এই নামেই এর নামকরণ হয়েছিল চর ওসমান। এই দ্বীপের প্রথম নাম ছিল চর ওসমান। পরে হাতিয়ার সাংসদ আমিরুল ইসলাম কালাম এই নাম পরিবর্তন করে নিঝুম দ্বীপ নামকরণ করেন। মূলত বাল্লার চর, উসমানের চর, কমলার চর ও মৌলবীর চর এই চারটি চর নিয়ে নিঝুম দ্বীপ গঠিত। প্রায় চোদ্দ হাজার পঞ্চাশ একর ভূমি আছে এই দ্বীপে। উত্তর পশ্চিম উজানের পলি এসে উনিশশো চল্লিশ সালের দিকে জেগে ওঠে এ দ্বীপটি। উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে এখানে প্রথমে জনবসতি গড়ে ওঠে।
উনিশশো সত্তর সালে এক প্রলয়ঙ্কারী ঘূর্ণিঝড়ে দ্বীপটিতে কোনো প্রাণীর অস্তিত্ব ছিল না। ঘূর্ণিঝড়ের পরে তৎকালীন হাতিয়ার জননন্দিত নেতা আমিরুল ইসলাম কালাম দ্বীপটিতে পরিদর্শনে গিয়ে দেখেন কোনো প্রাণের অস্তিত্ব সেখানে নেই। তাই তিনি আক্ষেপ করে বলেছিলেন, হায় নিঝুম, হায় দ্বীপ। সেখান থেকেই দ্বীপটির নতুন নাম হয় নিঝুম দ্বীপ। এই দ্বীপের মাটি চিকচিকে বালুকাময়, তাই জেলেরা নিজ থেকে নামকরণ করে বালুর চর। এই দ্বীপটিতে মাঝে মাঝে বালুর ঢিবি বা টিলার মতো ছিল বিধায় স্থানীয় লোকজন এই দ্বীপকে বাইল্লার ডেল বা বাল্লার চর বলেও ডাকত। এই দ্বীপে বাংলাদেশ বন বিভাগ বাংলাদেশ স্বাধীন হওয়ার পূর্বে উনিশশো সত্তর সালে এর কার্যক্রম শুরু করে। প্রথমে পরীক্ষামূলকভাবে চার জোড়া হরিণ ছাড়ে এই দ্বীপে। তারপর আস্তে আস্তে এই হরিণের সংখ্যা বাড়তে থাকে। উনিশশো ছিয়ানব্বই সালে সংখ্যা এসে দাঁড়ায় বাইশ হাজারে। শিয়াল এবং অন্যান্য নানা কারণে এবং মানুষের উপদ্রবে এই দ্বীপে হরিণের সংখ্যা একেবারেই কমে গেছে বর্তমানে। নোনা পানি বেষ্টিত নিঝুম দ্বীপে বেশিরভাগ বনাঞ্চল কেওড়া গাছে ভরা। ম্যানগ্রোভ বনের মধ্যে বাংলাদেশের সুন্দরবনের পরে নিঝুম দ্বীপকে দেশের দ্বিতীয় বৃহত্তম ম্যানগ্রোভ বন বলে অনেকেই দাবি করে। প্রায় একানব্বই বর্গ কিলোমিটার আয়তনের নিঝুম দ্বীপে নয়টি গুচ্ছগ্রাম রয়েছে। এই গুচ্ছগ্রাম ছাড়াও ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ছোটোখাটো ঝুপড়ি ঘর। উনিশশো ছিয়ানব্বই সালের হিসাব অনুযায়ী নিঝুম দ্বীপ ছত্রিশ হাজার নয়শো সত্তর দশমিক চার পাঁচ চার হেক্টর এলাকা জুড়ে অবস্থিত।
নিঝুমদ্বীপ কখন যাবেন? অক্টোবর থেকে এপ্রিল পনেরো তারিখ এখানকার আবহাওয়া অনুযায়ী নিঝুম দ্বীপ ভ্রমণের জন্য ভালো। অন্য সময় বর্ষা ও ঝড়ের কারণে মেঘনা নদী ও সাগর উত্তাল থাকে। বর্ষাকালে গেলে পুরো হাঁটু সমান কাদা থাকবে ও পুরো দ্বীপের এ প্রান্ত থেকে ও প্রান্ত আপনাকে পায়ে হেঁটে পার হতে হবে। কাদার কারণে রাস্তায় কিছুই চলতে পারে না, তবে মাছ খেতে পারবেন প্রচুর। যদি আপনি শীতকালে ভ্রমণ করেন, রাস্তাঘাট সব ভালো পাবেন। খালের মধ্যে পানি কম থাকবে, ফলে বনের মধ্যে যে কোনো জায়গায় যাওয়া যাবে। বিকেলে হরিণের পাল দেখা যাবে। সমুদ্র সৈকত শুকনো থাকবে। শরৎ আর বসন্তকাল সবচেয়ে নিঝুম দ্বীপ ভ্রমণের জন্য উপযুক্ত সময়। নিঝুম দ্বীপ জাতীয় উদ্যান বাংলাদেশের একটি দর্শনীয় স্থান, যা নোয়াখালী জেলার অন্তর্গত। এটি দেশের দক্ষিণাঞ্চলীয় উপকূলীয় অঞ্চলে স্থাপিত, যা রাজধানী ঢাকা হতে প্রায় দুইশো পঞ্চাশ কিলোমিটার দক্ষিণ পূর্ব দিকে অবস্থিত। দুই হাজার এক সালে আটই এপ্রিল বাংলাদেশ সরকার পুরো দ্বীপটিকে জাতীয় উদ্যান হিসেবে ঘোষণা করে। বল্লার চর, ওসমান আলীর চর, কমলার চর, মুড়ির চর, মুড়ির চরকে অনেকে মৌলভীর চর হিসেবে বলে। এই চারটি চর নিয়ে দ্বীপের মোট ষোলো হাজার তিনশো বাউন্ন দশমিক দুই তিন হেক্টর এলাকা নিয়ে এই উদ্যানটি গঠিত। নিঝুম দ্বীপে কি কি দেখতে পাবেন? দর্শনীয় স্থানগুলোতে কিভাবে যাবেন? বিকেল থেকে সন্ধ্যার মধ্যে কবিরাজের চরের কাছে চৌধুরী খাল হয়ে কমলার চরে কিছুক্ষণ হাঁটলেই হরিণের দেখা পাওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া ট্রলার রিজার্ভ নিলে মাঝি আপনাদের হরিণ দেখিয়ে আনবে। দশ পনেরো জনের জন্য ট্রলার ভাড়া করতে এক হাজার থেকে বারোশো টাকা লাগবে। সন্ধ্যায় কবিরাজের চরে সূর্যাস্তের সাথে হাজার মহিষের পাল আপনার দৃষ্টি কাড়বে। আপনি নিঝুম দ্বীপে নৌকা নিয়ে মিডার খাল, চৌধুরীর খাল, কমলার খাল দিয়ে ঘোরার সময় নৌকায় সাবধানে থাকবেন। সিঁড়ি সম্বলিত নৌকা ভাড়া করবেন। চরে যাওয়ার জন্য নৌকা থেকে কখনো লাফ দিবেন না, এতে আপনি চোরাবালিতে কঠিনভাবে আটকে যেতে পারেন।
যেসব চরের বনে ঘুরতে যাবেন অবশ্যই জুতা পরবেন, কারণ এসব বনে প্রচুর কাঁটাযুক্ত গাছ আছে, এমনকি অনেক গাছের পাতাও কাঁটাযুক্ত। এসব কাঁটা খুব মারাত্মক, এসব থেকে আপনি সতর্ক থাকবেন। নিঝুম দ্বীপে বর্তমানে আরেকটি নতুন চর সংযোজিত হয়েছে। মূল দ্বীপের পশ্চিম দিকে এই চরের অবস্থান। দুই হাজার পনেরো সালে কবির নামের এক মাঝি ঘোলা পানির নিচে এই চরের কিছু অংশ দেখতে পেয়ে খুঁটিতে লাল কাপড় বেঁধে গেড়ে রাখেন। তারপর এই চর আস্তে আস্তে পানির উপর ভেসে ওঠে। এরপর থেকেই এই চরের নাম হয় কবির মাঝির চর। বর্তমানে স্থানীয়রা একে কবিরাজের চর হিসেবে আখ্যায়িত করে থাকেন। এই চরের সামনে আরও একটি বিশাল চর ভেসে ওঠার জন্য অপেক্ষা করছে। কবিরাজ চরের পশ্চিমেই মনপুরা দ্বীপের অবস্থান। দমার চরের দক্ষিণ দিকে নতুন সি বিচটি ভার্জিন আইল্যান্ড হিসেবে পরিচিতি পেয়েছে। এই আইল্যান্ডে নাম না জানা অনেক পাখির দেখা মেলে। এই দ্বীপে যেতে ভাড়া তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা ট্রলার ভাড়া লাগবে। চুয়াখালীতে নিঝুম রিসোর্ট এর বারান্দা থেকেও মাঝে মাঝে হরিণের দেখা পাওয়া যায়। এছাড়া যদি হাতে সময় থাকে তবে ট্রলার রিজার্ভ নিয়ে ভোলার ঢালচর চর কুকরি মুকরিতে একটি দিন কাটিয়ে আসতে পারেন। নিঝুম দ্বীপ আপনি কোথায় থাকবেন সে সম্পর্কে জেনে নেওয়া যাক। নিঝুম দ্বীপে থাকার জন্য বেশ কয়েকটি হোটেল আছে। নিঝুম রিসোর্ট, অবকাশ হোটেল, নামার বাজার। এটা অবকাশ পর্যটন লিমিটেডের একটা রিসোর্ট। নামার বাজার সমুদ্র সৈকতের কাছে অবস্থিত। নিঝুম রিসোর্ট নামে নিঝুম দ্বীপে থাকার জন্য একটি ভালো মানের রিসোর্ট। এছাড়াও আরও অনেক হোটেল, মোটেল, জেলা প্রশাসন, ডাক বাংলো অল্প টাকার মধ্যে পেয়ে যাবেন। এছাড়াও খুব সস্তায় স্থানীয় মসজিদ, বোর্ডিং শয়নালয় পেয়ে যাবেন। নামার বাজার স্থানীয় মসজিদ থেকে এসবের ব্যবস্থা করা হয়েছে। এছাড়াও বিভিন্ন হোটেল এবং রিসোর্টের ঠিকানা, ফোন নাম্বার, কত টাকা খরচ হবে বিস্তারিত আমার ডেসক্রিপশন বক্সে দেয়া আছে। আশা করি বিস্তারিত সেখান থেকে জেনে নেবেন।
নিঝুম দ্বীপে খাওয়ার জন্য নামার বাজার বেশ কয়েকটি হোটেল রেস্টুরেন্টের দেখা পেয়ে যাবেন। এসব খাবার হোটেলে সকালের নাস্তায় রুটি, পরোটা, ডিম ভাজি, সাদা ভাতের সাথে সামুদ্রিক মাছও খেতে পারেন। দাম হাতের নাগালে। ওই অঞ্চলের পানি আপনি খেতে না চাইলে পানি কিনে খেতে পারেন। কমলার দ্বীপে কমলার খালে প্রচুর ইলিশ পাওয়া যায়। অবশ্য বর্ষাকালে বেশি পাওয়া যায়। স্থানীয়দের কাছ থেকে তাজা ইলিশ কিনতে পারেন। নিঝুম দ্বীপে স্থানীয় ছোট ছোট ছেলেরা গাইডের কাজ করে। সকালবেলায় এদের সাথে নিয়ে ম্যানগ্রোভ বনের হরিণ দেখতে পারেন সহজেই। নামার বাজার থেকে নামাবাজার সি বিচ হেঁটে যেতে দশ মিনিট সময় লাগে। নামাবাজার সি বিচ থেকে সূর্য উদয় ও সূর্যাস্ত দেখা ছাড়াও বারবিকিউ বানাতে পারেন। বাসে চড়ে নিঝুম দ্বীপ আসতে হলে নোয়াখালীর সোনাপুরে নামতে হবে। ঢাকা সায়দাবাদ বাস টার্মিনাল থেকে একুশে এক্সপ্রেস, মুনলাইন এন্টারপ্রাইজ, হিমাচল এক্সপ্রেসের বাসে করে আপনাকে সোনাপুরে নামতে হবে। আর ট্রেনে আসতে চাইলে নোয়াখালীর মাইজদি এসে নামতে হবে, সেখান থেকে সিএনজি করে সোনাপুরে আসতে হবে। এসব বাসে করে আসতে জনপ্রতি ভাড়া পড়বে চারশো পঞ্চাশ থেকে সাতশো টাকা নন এসি ও এসি কোচের জন্য। নোয়াখালীর সোনাপুর থেকে সিএনজি বা অন্য কোনো যানবাহনে করে চেয়ারম্যান ঘাট আসতে হবে। ভাড়া পড়বে চারশো থেকে পাঁচশো টাকা। চেয়ারম্যান ঘাট থেকে হাতিয়া যাওয়ার বিভিন্ন সি ট্রাক, ট্রলার এবং স্পিডবোট পেয়ে যাবে। চেয়ারম্যান ঘাট থেকে হাতিয়া মেঘনা নদী পার হতে এসব নৌযান যথাক্রমে ভাড়া পড়বে একশো টাকা থেকে একশো পঞ্চাশ টাকা, এমনকি পাঁচশো টাকা পর্যন্ত। তারপর হাতিয়ার নলচিরা স্টিমার ঘাট থেকে সিএনজি অথবা মোটর সাইকেলে করে আপনাকে আসতে হবে শিমুলিয়া ঘাটে। এখান থেকে ট্রলারে নদী পার হয়ে আসতে হবে মুক্তারিয়া ঘাটে। ভাড়া পড়বে যথাক্রমে পঞ্চাশ থেকে ষাট টাকা। আবার মুক্তারিয়া ঘাট থেকে সিএনজি বা মোটর সাইকেলে করে যেতে হবে নামার বাজার। নামার বাজার থেকে আপনি বিভিন্ন দর্শনীয় স্থান পরিদর্শন করতে পারবেন নিঝুম দ্বীপে। আপনি লঞ্চে করেও নিঝুম দ্বীপ আসতে পারবেন। ঢাকা সদরঘাট থেকে প্রতিদিন পাঁচটা তিরিশ মিনিটে এমবি তাশরিফ ও এমবি ফারহান এ দুটি লঞ্চ হাতিয়ার উদ্দেশ্যে ছেড়ে যায়। হাতিয়ার তমরুদ্দিন ঘাটে এসে পৌঁছায় পরদিন সকাল আটটা থেকে নয়টার মধ্যে। তমরুদ্দি ঘাট থেকে মোটরসাইকেল করে আপনাকে যেতে হবে শিমুলিয়া মুক্তারিয়া ঘাটে। সেখান থেকে একইভাবে আপনাকে নিঝুম দ্বীপ নামার বাজার যেতে হবে।
নিঝুম দ্বীপ ভ্রমণে গেলে প্রয়োজনীয় কিছু ওষুধ নিতে পারেন, যেমন ডায়রিয়া, পাতলা পায়খানার এবং আমাশা, এসবের জন্য ইমোটিল, ফিলমেট, স্যালাইন ও গ্যাস্ট্রিকের ওষুধ নিতে ভুলবেন না। যদি এসব নিতে ভুলে যান তাহলে নিঝুম দ্বীপ নামার বাজার ফার্মেসি পেয়ে যাবেন, তাতে সংগ্রহে রাখুন এই প্রয়োজনীয় ওষুধগুলো। আপনি যদি ভ্রমণ পিপাসু হন, নিঝুম দ্বীপ আপনাকে নিরাশ করবে না। একদিকে বালুকাময় বিশাল সমুদ্র সৈকত, অন্যদিকে সুন্দরবনের ফরেস্ট এবং মহিষের পাল দেখতে পাবেন। পরিশেষে বলবো, নিঝুম দ্বীপ ভ্রমণের সুখ স্মৃতি আপনি কখনো ভুলতে পারবেন না। নিঝুম দ্বীপ নিয়ে আজকের ভিডিওতে যদি কোনো তথ্যগত ভুল থাকে তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সুপ্রিয় দর্শক, এই ছিল আমার নিঝুম দ্বীপ ভ্রমণের অভিজ্ঞতা নিয়ে ভিডিও। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লাগার পাশাপাশি কিছুটা হলেও উপকারে আসবে। যদি সময় পান তাহলে এই দ্বীপে ঘুরে আসুন। এই বলে আমি Masud Rana আপনাদের সবার কাছ থেকে বিদায় নিলাম। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।